এন্ড ফাইনালি আমরা চলে আসছি সেই লটকন বাগানে। এখন এটারে আমরা তো লটকনই কই, আর শুদ্ধ ভাষা লটকন। এক একজনে এক একটা জিনিস কয়। তিনটা বাইক, তিনটাই আর ওয়ান ফাইভ এম। আমারটা যদি থাকতো তাহলে চারটা হয়ে যেত, একদম আর ওয়ান ফাইভ এম এর একটা গ্যাং হয়ে যেত। এই জায়গাটা ছিল একটা পুকুরের মতো। আর ওই যে সবার লাইফে একটা ভৌতিক জিনিস থাকে না, আমার লাইফে একটা ভৌতিক জিনিস ছিল। জীবনের প্রথম লটকন গাছ থেকে একদম পায়রা লটকন খাইতেছি। এই লটকন কিন্তু খুব মজার একটা ফল। এই যে এটা হলো কাঁচা বাজার, আর কাঁচা বাজারের ঠিক সাইডে আমার সেই বাল্যকালের স্কুল। বাল্যকাল বলতে একেবারে ছোট। এই স্কুলে আমি পড়ছি প্লে নার্সারি কেজি ওয়ান। ও ঠিক আছে, এখন সবাই এক লগে হইছে, এই জায়গায় অনেক সাবস্ক্রাইবার, অনেক ছোট ভাই বড় ভাই সব এক লগে হইছে। এখন এই জায়গায় সবাই মিলে ক্রিকেট খেলবো। সচরাচর আমরা মাচা পাই, কিন্তু মাচাগুলো থাকে ছোট ছোট, বাট এই মাচাটা একদম পজিশন একদম উচ্চা, জোস। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা একটু স্পেশাল, কারণ আজকের ব্লগে আমি এমন কিছু জিনিস দেখামো বা জানামো যেটা একেবারে আমার শৈশব। শুধুমাত্র শৈশবই না, ওটা আমার প্রাইম টাইম, যে সময়টা আমি আমার জীবনের সব থেকে বেশি খুশি ছিলাম। তারপরে আমার জীবনের যত উত্থান পাথান, উলট পালট, কষ্ট দুঃখ সবকিছু শুরু। বলতে পারেন এটা আমার এমন ছোটবেলা, যেই ছোটবেলাতে সবাই খুশি থাকে, আর যেই ছোটবেলাটা সবারই স্মৃতির। তো সকাল সকাল আমি আমার বাইকটা বাইক করছি, আর বাইকটা বাইক করে আমি চলে আসছি উত্তর আজমপুরের কাঁচা বাজার, যেই জায়গায় আমার শৈশবের বড় একটা সময় কাটছে। ব্যাকগ্রাউন্ডের সাউন্ড আপনারা একটু ইগনোর করেন, কারণ আশেপাশে বাড়ি ঘরের কাজ চলতেছে। তো এখন আমি একটা মানুষের সাথে পরিচয় করাই, যেটা বলতে পারেন আমার শৈশবের সব থেকে বড় সাথী, সেটা হচ্ছে যে আমার ভাই ফুয়াদ ভাই। উনি আমার অনেক সিনিয়র। এই যে চুল চুল দেখে তো বুঝতে পারতেছেন, চুল দাড়ি সব পেকে গেছে। উনি আমার অনেক সিনিয়র, বাট ওই টাইমে সিনিয়র থাকলেও উনি আমার এমন ভাবে রাখতো ওনার আশেপাশে সাথে বা একদম বন্ধুর মতো। ওনার পিসি দিয়ে আমি ওই যে ভাইস সিটি গেম চিনছি, ওনার পিসি দিয়ে আমি যে কিংস অফ ফাইটার একটা গেম আছে ওটা চিনছি, মুভি দেখা শিখছি, মানে এভরিথিং। আর মেইনলি ওনার সম্পর্ক হইলো, ওনার বাসায় আমি আজ থেকে বারো না পনেরো পনেরো বছর আগে ভাড়া থাকতাম। এই যে আমার পিছে যে বাসা আছে এই বাসাটাই। আরো কিছু স্মৃতি আমি দেখাই, যেমন এই যে আমার আশেপাশে যে রাস্তাঘাট দেখতেছেন, এই যে বাড়িগুলা দেখতেছেন, এই বাড়িটা ছিল, এই বাড়িটা ছিল, এই জায়গায় এই বাড়িটাও ছিল, কিন্তু এদিকে এগুলা কিচ্ছু ছিল না। এই জায়গাটা ছিল একটা পুকুরের মতো। আর ওই যে সবার লাইফে একটা ভৌতিক জিনিস থাকে না, আমার লাইফে একটা ভৌতিক জিনিস ছিল, সেটা হলো এই জায়গার একটা তাল গাছ। বা এই তাল গাছটার একটু কাহিনীটা কোন তো?
তাল গাছ তো সবাই ডরাই তো কম বেশি, এই জায়গায় বিভিন্ন গল্প ছিল, কিন্তু তাল গাছ ওই আস্তে আস্তে একদিন বৃষ্টি হইলো, বৃষ্টিতে ঠান্ডা পড়ছিল, পরে আস্তে আস্তে মরে গেছে। এটা বিভিন্ন গল্প আছে, কিন্তু এখন যে ভয় পায় সে তো ভয় পায়।
আর এই তাল গাছ নিয়ে যে একটা কাহিনী, আমরা কেউই এই জায়গা দিয়ে স্বাভাবিকভাবে চলাফেরা করতাম না। আমি ওই যে ওইখান থেকে একটা দৌড় দিতাম, কারণ আগে তো এরকম বিল্ডিং ছিল না। এই যে দুই পাশে খালি পানি, এই যে এই জায়গাটাও, এই জায়গাটা এখনো এরকম আছে, কিন্তু ওই যে সামনেও পুরাটা একদম জঙ্গলের মতো ছিল। আর এই যে এই জায়গায় একটা পুকুর ছিল, এই পুকুরে আমরা মাগুর মাছ ধরতাম, এই যে দেওয়ালে বসে। আর আমি দেখাই আমি কোন বাসায় ছিলাম। আর এই জায়গাটা বলতে পারেন একটা ধ্বংসস্তূপ, কিন্তু এই যে এটাই ছিল আমার রুম। এই রুমে আমরা থাকতাম, আমি, আমার নানু, আমার আম্মু, আমার বোন। আর আমার ভাইয়ের সাথে এমন একটা সম্পর্ক, শুধুমাত্র ভাইয়ের সাথে না, ভাইয়ের বড় ভাই, মেজো ভাই, ভাইয়ের মা, মানে একদম ফ্যামিলি। ওনারা এখনো মানে এতদিন যে হয়ে গেছে তারপরেও আমার সেম আগের মতোই ট্রিট করতেছে, যে আমি সেই ছোট্ট ওমর, যদিও একটু বড় হয়ে গেছি মানে হাইটে, লম্বায় বা চেহারায়, বাট ওনাদের কাছে আমি সেই ছোট্ট ওমরই। এই বাসাটায় আমার অনেক স্মৃতি, লাইক এই বাসায় অনেক গাছ ছিল, এখনো তো আম গাছ আছে, আম গাছ ছিল, এই জায়গায় একটা জাম গাছ ছিল, দেন পেয়ারা গাছগুলো এখনো আছে। আমরা যে কি পরিমাণ পেয়ারা চুরি করা করছি, যদিও চুরি করতে হয় নাই, তারপর ওই যে চুরি করাটা একটা স্মৃতি। আমি ভাই নিজের বাসার গাছের পেয়ারা চুরি করে খাইতো, সবাই রাগারাগি করতে দেখা আমি ভাই মিলা মানে চুপচাপ। আর আমার আর ভাইয়ের একটা অন্যরকম একটা বন্ডিং ছিল, আমরা অল টাইম মানে কি করা যায়, শয়তানি কি করা যায়, মানে ওনার যে বয়স ছিল আমার থেকে এত বড়, আর আমি যে এত ছোট ছিলাম, এটা আমি কোনো সময় ফিলই করি নাই। আমি এই জায়গা থেকে যাওয়ার পর সব থেকে বেশি আমার ক্লিয়ার মনে আছে পনেরো বছর পরও, সেটা হলো ফুয়াদ ভাইয়ের কথা। আরো আমার কিছু বন্ধু বান্ধব আছে, তাদেরকে আমি দেখাইতেছি। আর এই যে এই জায়গায় একটা মাঠ ছিল, ঠিক আছে, আমি ক্রিকেট তেমন একটা খেলতে পারতাম না, এই মাঠে প্রতিদিন ক্রিকেট খেলা হইতো, এগুলা কোনো বিল্ডিং ছিল না। পনেরো বছর আগের কথা, পনেরো বছর আগে এই জায়গাটা কেমন থাকতে পারে এটা তো বুঝতেছি নি। ঘুরে উড়াইতাম, ক্রিকেট খেলতাম, যদিও আমি ক্রিকেট খেলা তেমন একটা পারতাম না, এখনো পারি না। আমি যাইতাম, ভাইয়েরা খেলতো, আমি খালি বল টুকাইতাম। সবার ছোটবেলায় বল টুকানোর একটা কাহিনী থাকে, বাট ফুয়াদ ভাই অনেক ভালো ক্রিকেট খেলতো। ইন্ট্রোডিউস করাই দিয়ে আমার কয়েকটা বন্ধুর লগে, ছোটবেলার বন্ধু আকলাস, ইমন। আমরা যখন ছিলাম, ঠিক আছে, আমরা এই এলাকার সব থেকে ছোট পোলাপান ছিলাম, লাইক আমরা কাগজ সাইজ ছিলাম, অগর থেকে ছোট ছোট ছিলাম আমরা, তাই না? এই এর থেকে অনেক ছোট ছিলাম, মনে করেন পুরো এলাকায় আমরা একটা ধ্বংস চালাইতাম। এখন তো অনেক পোলাপান, আর আমরা সময় পোলাপান ছিলাম আমরা ছয়জন, ও ও আর দুইজন আছে, ওরা অফিসে গেছে আর কি। সবাই এখন বড় হয়ে গেছে, ব্যস্ত হয়ে গেছে। আমরা এই কয়জন এখন ওই জায়গায় আসছি, ওদের ব্লগে অনেকদিন পরে দেখা হলো, দেখা হয় অন্যরকম একটা মানে ভালো লাগা কাজ করতেছে। আসলে শৈশবের জিনিসগুলো মনে পড়লেই ভালো লাগে। আমগো গ্যাংয়ে দুইটা মেয়ে আসাল, মেয়েগো নাম না কইলাম, মানে ওইটা ছোটকালের গ্যাংয়ে ছিল, বড় হওয়ার পর থেকে তো আস্তে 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 মনে করেন খালি পুলার গ্যাং বাড়াইছে, মেয়ের গ্যাং থেকে আউট। অবশ্য যেহেতু এটা মেয়ে ছিল, ওরা আমগুলোকে এমন ভাবে থাকতো মনে হতো এটা পুলাই। অবশ্য অগো ব্যবহার আমার কোনো মেয়ের পরিচয় পাই নাই। এখন সবাই এক লগ হইছে, এই জায়গায় অনেক সাবস্ক্রাইবার, অনেক ছোট ভাই বড় ভাই সব এক লগ হইছে। এখন এই জায়গায় সবাই মিলে ক্রিকেট খেলমু। এই তোর ছোট ভাই রাখু, যেটা এই যে আমার বোন লগে বড় করছি, অনেক গেল ওটা। এই যে ওর নিয়ে একটা কাহিনী আছে, হ্যাঁ, ও আর আমার বোন ছিল একেবারে ছোট ছোট, ওরে ন্যাংটা, ঠিক আছে, ও কান্দতে কান্দতে এই যে দৌড়ে ন্যাংটা। আমি কি করতাম জানেন, ও টুনটুনি একটা টান দিলাম, ও আবার কান্দতে কান্দতে হইতে যেত। এই বাটাবাটি হইছে, তাহলে কি কেডা কোন দলে?
সব বাড়াবাড়ি হয়ে গেছে।
আপনি বড়
সিনিয়র জুনিয়র
বড় ছোট তোরা পারবি না, আমার আম্পায়ার খেলা করে দিব, আমি ম্যাচ দিতে পারবো। শাপলা না মানুষ
মা যমুনা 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 যমুনা।
না, শাপলা পড়তে দিচ্ছি আমরা, নাও করবো।
প্রথমে ব্যাটিং পাইছিল ছোট ভাইয়েরা, ছোট ভাইয়েরা টার্গেট দিচ্ছে আটষট্টিতে, আট ওভারে। ওরা ভালো খেলছে। এখন আমার গোপালা, আমাকে দুই ব্যাটসম্যান নামছে, দুই কি ভাঙ্গা ব্যাটসম্যান, এবারে কি কমু, একেবারে ভাঙ্গা লাইব সবকিছু, আজকে দঙ্গর্ষ চালাইবো। তো দেখি আমার নাম তুই বড় দিন। ওরে বাবা রে বাবা, এই মাইরা লাইছিল রে, এই তুই তো আমার মাইরা লাইছিল রে। আমি দেখলাম আসলে মানুষ মানুষের যে খারাপ সময় দেখলে খুশি হয়েছে, আমি বুঝলাম। আমার গায়ে বল লাগতে লাগছিল, ওরা সবাই খুশি হয়েছে। মানুষ আসলে মানুষের ভালো চায় না।
ওমর আট ওভার আউট আউট আউট।
চার ওই শট। দেখ আমি ব্যাটিং এ ছিলাম, আমি খেলতে পারি না। তারপর ভাই কত রান নিছি? ম্যান অফ the ম্যাচ আমি না, হাফ সেঞ্চুরি করছি না আমি?
লইছস তো অনেক লইছস। হ্যাঁ তুই চার মারছে, চার পাঁচটার উপরে চার মারছে, চার পাঁচটার উপরে চার মারছে।
ও হাফ সেঞ্চুরি হবে কেমনে? রানি তো ওর আগে হাফ সেঞ্চুরি হয় নাই।
খুব ভালো খেলছে আজকে।
আমি আসলে এত ভালো খেলি এটা আমি নিজেও জানতাম না। দেখ
মিথ্যা কথা, ও খেলে ভালো, ও শুধু শুধু ব্লেম দিচ্ছে যে ও বল টুকাইতো, ও খেলতোই।
তো আমাকে আর কত রান লাগে ভাই?
আর পনেরো রান লাগে,
পনেরো রান লাগে। ব্যাটসম্যান দুইটা তুক্ষার ভাঙ্গা ব্যাটসম্যান আছে, ওরা বাইরে একেবারে ছাদা বাদা করে লেবো। বল মাত্র নয় রান, নয় বলে পনেরো, বড় কিছু না। লাও নাও লাগাও। ওরা গেছে গা, ওকে মুখে টেনশন দেওয়া যাইতাছে। বলে কয় রান লাগে? কয় বলে কয় রান লাগে? ব্যাটিং এ আমার বড় ভাই ফুয়াদ ভাই আছে, ভাই পারবেন, আমার মান ইজ্জত কিন্তু আপনার হাতে। এই যে ছোট ছোট পোলাপান ভাই, এই বেটা কি হইছে? এখনো বেটা আছে, ম্যাচ দিতাম আমরা। দুই বলে দশ কোনো ব্যাপারই না ভাই, দুইটা ছয় মারেন। ও সরি, ছয় মারলে তো আউট। চার মারেন, চার মারেন।
বলাছে।
এই দাঁড়া দিতে গেলি গা। আরে ছোট ভাই বেড়া, তোমরা একদিন খেলতেছি তোমাদের সাথে, তোমার আগর মনটা আমরা খারাপ করতে চাই না, কারণ তোমাকে সময় তো আমরাও ছিলাম, তোমাকে সময় আমরাও ছিলাম। কেউ আম করে হারাইলে আমাকে খারাপ লাগতো, আমরা বুঝি তোমাকে ফিলিংসটা। যাক জিতে দিলাম, জিতে দিলাম। শৈশবের সেই পুরোনো জায়গাটায় অনেকটা সময় কাটাইলাম, ওদের সাথে খেলাটাও শেষ করলাম। এখন সময় হইলো বিদায় নেওয়ার। ওদের সাথে এতটা সময় কাটাইয়া পুরানো দিনের বন্ধু বান্ধব, বড় ভাই বা পরিচিত মানুষজনের সাথে দেখা হইয়া অন্যরকম ভালো লাগলো। এটার ফিলিংসটা আসলে মুখে বইলা কইয়া বুঝাইতে পারব না আমি। ওরাও খুশি, আমিও খুশি, ওরা খুশি আমি ওদেরকে মনে রাখছি, আর আমি খুশি ওরা আমারে মনে রাখছে। তো এখন সময় হলো বিদায়ের, তো সবার কাছে বিদায় নিতেছি, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থাকো, নেক্সট আসলে দেখা হবে, ঠিক আছে? টাটা। ওকে, আরো কিছু ছোট ছোট জিনিস শেয়ার করি, দেখতাছি আর মনে পড়ে যাইতেছে সেই সোনালী দিনগুলোর কথা। সেটা হলো এই যে এই মসজিদটা, এই মসজিদে আমরা রেগুলার নামাজ পড়তাম, জুম্মার নামাজ বলেন, এমনি নামাজ বলেন, দেন শবে বরাতের রাত্রে সারা রাত এই মসজিদে থাকতাম। আমি প্রতিদিন রোজার ভিতর আসতাম এই জায়গায় ইফতার করতে। আমারে কেউ জোর করেও বাসায় ইফতার করাইতে পারতো না। এই জায়গার ইফতারটা আমার কাছে প্রচুর মজা লাগতো।
আর এখন আমি আপনাদেরকে দেখাইতেছি আমার সেই স্কুলটা, যে স্কুলে আমি ছোটকালে পড়ালেখা করছি। যেহেতু আমি আমার গোপ্রোর সেট আপ নিয়ে আসি নাই, যার জন্য আমার দাঁড়াইতে হইতেছে আর জায়গায় জায়গায় দাঁড়ায় ভিডিও করতে হইতেছে। এই যে এটা হলো কাঁচা বাজার, আর কাঁচা বাজারের ঠিক সাইডে আমার সেই বাল্যকালের স্কুল। বাল্যকাল বলতে একেবারে ছোট। এই স্কুলে আমি পড়ছি প্লে নার্সারি কেজি ওয়ান। ওয়ানের পরে স্কুলে আমি পড়া বাদ দিচ্ছি। আর স্কুলের নাম হলো talent high school and college. আমি জানি এই স্কুলে আমার অনেক সাবস্ক্রাইবার থাকতে পারেন, তো থাকলে অবভিয়াসলি কমেন্ট করেন আপনাদের স্কুলে আমি একসময় পড়ছি। আসলে এই স্কুলের কথা অনেক মনে পড়ে। এই স্কুলে পড়াশোনার সময়টা আমার সবচেয়ে ভালো পড়াশোনা হয়েছে বলতে পারেন। আমি খুব ভালো স্টুডেন্টও ছিলাম। স্কুল থেকে যাওয়ার পর আস্তে আস্তে বড় হইতে শুরু করি, বড় হইতে শুরু করে পুন্ডা হইতে শুরু করি, দেন আস্তে আস্তে আমার পড়ালেখা নষ্ট হয়। আর আজকে তো এই যে ভাউতা হয়ে গেছি। আমি দেখতেছি, দেখতে দেখতে আমার মনে পড়তেছে সেই দিনগুলোর কথা, সেই স্কুলের সময় সেই কিভাবে দৌড়াদৌড়ি করছি, শয়তানি করছি। যেমন এই এই বাজার থেকে আম্মু দশ টাকা দিয়ে পাঠাইছে যে মরিচ নিয়ে আয়, এই বাসার থেকে এত দূর পর্যন্ত হাইটা মরিচ নিতে আসছি। তো এই জায়গায় আমি আবার আসছি, সেই দিনের স্মৃতিগুলো মনে পড়ে যেতেছে। আর এটা দেখেই ভালো লাগতেছে যে এক সময় আমি এই কাঁচা বাজারে থাকতাম, বাজার দিয়ে ঘোরাঘুরি করতাম, কেউ আমার চিনতো না। এখন মোটামুটি আমার বেশ ভালো সাবস্ক্রাইবার পাওয়া যেতেছে এদিকে, এই জায়গাটা আমি পরিচিত হয়েছি, এটাই একটা অন্যরকম পাওয়া। তো যাই হোক, যেহেতু মোটো ব্লগিং সেট আপ নিয়ে আসি নাই, তো এখান থেকে আস্তে ধীরে মুভ করি। আমরা যখন এই জায়গায় আগে ছিলাম তখন রাস্তাঘাট তেমন একটা ভালো ছিল না, বাট এখন দেখলাম রাস্তাঘাট মোটামুটি বেশ উন্নত। রাস্তাঘাট দেন আশেপাশে বাড়ি, আমরা যখন ছিলাম এগুলা কিচ্ছু ছিল না। পুরোনো স্মৃতি, পুরোনো দিন, ওল্ড is gold. তারপর ওইখান থেকে গাজীপুর আসতে আসতে অনেকটা সময় পার হয়ে গেল। এন্ড আমার এই জায়গার যে ভাই ব্রাদার আছে ওগুলোকে মিলে একটা প্ল্যান করে নিলাম ছোটখাটো। আসলে ভাই ব্রাদার যে জায়গায় আছে ওই জায়গায় ছোটখাটো প্ল্যান আছে। যেহেতু বাইকার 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 এক লগে হইলেই একটা ঝামেলা শুরু হয়। ঝামেলাটা কি টাইপের? ট্যুরের ঝামেলা, কোনো জায়গায় ঘোরার ঝামেলা, মানে যে কোনো একটা প্যাচ আমরা বাজামই। তো প্যাচ বাজায় এলাম ভাই, কই যেতেছি আমরা?
লটকর বাগানে।
এটা কোন জায়গায়?
শিবপুরের পাশে।
শিবপুর। শিবপুর এটা কোন জায়গায় পড়ছে?
চসুন্দর।
চোর সুন্দর কোনে পড়ছে তারা?
চসুন্দর আর নরসিংদী।
নরসিংদী, মানে আমরা নরসিংদী জেলায় চলে যেতেছি কালকে।
একদম।
ছোট্ট একটা মিট আপ, ছোট্ট একটা মিট আপ, মানে পাঁচ মিনিট আলোচনা করছি, পাঁচ মিনিটে নরসিংদী যেতেছি। আসলে বাইকার বাইকার এক হইলে এটা ঘটবেই। মনে করেন আমাকে প্ল্যান প্রোগ্রাম কোথায় কেমনে জানেন? আমরা জাস্ট চা খাইতে বাইরে বাসা থেকে কয়ে যে চা খাইতে যাইতেছি, চায়ের দোকান বয়ে প্ল্যান করি জায়গা কক্সবাজার। এটা হলো বাইকারের জীবন। তো যাই হোক, যেহেতু কালকে এত দূর যামু, এখন বাসায় যেয়ে নিমু রেস্ট। আর আমি সবচেয়ে বেশি আফসোস করতেছি আমার মোটো ব্লগিং সেট আপটা নাই। আমার বাসায় যেয়ে সর্বপ্রথম কাজ মোটো ব্লগিং সেট আপটা উন্নত করবো, মানে ঠিকঠাক করবো। মনে হয় মাইকে সমস্যা, মাইকটা নতুন করে কিনমু, ক্যামেরা কোনে রাখতে পাইতেছি না, আম্মারে ক্যামেরা খোঁজার লিগে প্যারা দিমু। মানে যেমনি হোক আমি আবারও মোটো ব্লগিং সেট আপ গুছাইয়া আমি খুব তাড়াতাড়ি এবার মোটো ব্লগে নামতেছি। আপাতত বাসায় যাই, দেখা হবে ডিরেক্ট কালকে সকালে। তো যেই কথা সেই কাজ, সকাল সকাল আমরা সবাই একসাথে। আর এখন আমরা যেতেছিল নরসিংদী শিবপুর মরজালে। আর আমাকে লগে যেতেছিল তিনটা বাইক, তিনটাই আর ওয়ান ফাইভ এম। আমারটা যদি থাকতো তাহলে চারটা হয়ে যেত, একদম আর ওয়ান ফাইভ এম এর একটা গ্যাং হয়ে যেত। তিনটা নর্মাল আর একটা R one five M monster edition আর কি, special version, R one five এর ভিতরে সবচেয়ে দামি যেটা। আর এখন কিন্তু আমরা অলরেডি নরসিংদীর ভিতর আছি। নরসিংদীর ভিতরে এই জায়গাটা কে কে চিনেন? জায়গাটা কিন্তু মোটামুটি ভালোই সুন্দর বলতে পারেন, এটা একটা পাহাড় টাইপের জায়গা। আর এই জায়গায় কিন্তু বাইকাররাই দেন ইও ঘুরায়, চাক্কাও ঘুরায়। এই তোমরা কেউ ঘুরাইতে পারো নাকি? ঘুরাও দিলে, এই দে ঘুরাও ঘুরাও ঘুরাও, টেনশন হয়ে যাক।
আবার ঘুরে বের দেয়, তুমি ঘুরে দেও না। ভয় পেয়া ওগো গাড়ি সরাই লাইছে, মনে করেন ড্রাইভারের প্রতি কোনো বিশ্বাস নাই। এই পয়রা গেলে কিন্তু ভিডিও ভাইরাল। ও ঠিক আছে, আল্লাহ হইলো না তো। আবার আবার আবার। যাই হোক, সব বাইকারের মতো আমাকে বাইক দিয়ে ওই জায়গায় একটা দাগ পড়ে গেল। তো চলেন এখন আমরা রওনা দিই। এত শুরু রাখি শেষ হয়ে গেল। এই হবে হবে আবার। Three two one. কি রে ভাই, সমস্যা কি? আচ্ছা আচ্ছা, অফ করে নাও।
এটা তুমি শিওর তো হয় পয়রা যাবো।
আচ্ছা না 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 পড়বো না। ও ঠিক আছে, ওকে ওকে ওকে, চলবো চলবো, ডান। তো চলেন এখন আমরা এই জায়গা থেকে বাইর হই।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin.
And finally আমরা চলে আসছি সেই লটকন বাগানে। এখন এটারে আমরা তো লটকনই কই, আর শুদ্ধ ভাষা লটকন। এক একজনে এক একটা জিনিস কয়। এই ভাই, এই লটকন রে এই জায়গার মানুষ কি কয়? লটকনই কয়, বগি।
বগি বগি।
আচ্ছা আচ্ছা, আরো কোন জেলায় কি কয় আপনারা কমেন্ট করে জানান। এই যে জায়গায় একটা ছোট্ট গাছ আছে, আরো গাছ আছে। হ্যাঁ, ওই জায়গায় একটা গাছ আছে, আবার ওই জায়গায় গাছ আছে।
আমি ওই যে ওই জায়গায় দাঁড়ালাম না।
মোটামুটি এখানে ভাই এই বাগানে কতগুলা গাছ আছে?
বাগানে আছে প্রায় তিরিশ পঁয়ত্রিশটার মতো।
ত্রিশ পঁয়ত্রিশটা। এখন কি সব গাছ শেষ, ফাঁকা নাকি আছে?
ওই দিক দিয়ে আছে, ওই দিক দিয়ে আরো। হ্যাঁ শেষ ফাঁকা। আমি তো ওরা আরো আগেই বলছিলাম আসতে, আসে নাই।
যাই হোক, সময় সুযোগে আজকে মিলছে, আজকে আইছি। আর এখন কয়টা গাছে লটকন আছে প্রায়?
এখন ওই দিক দিয়ে আরো আছে, আরো অনেকগুলো আছে।
চলো বাগান ঘুরে দেখি। জীবনের প্রথম লটকন গাছ থেকে একদম পায়রা লটকন খাইতেছি। এই লটকন কিন্তু খুব মজার একটা ফল, আমি খুব পছন্দ করি, আর আমার আম্মু নানি মানে মেয়েরাও খুব পছন্দ করে এটা। বিসমিল্লাহ। হুম, অনেক মিষ্টি। আসলে এরকম গাছ থেকে পায়রা লটকন খাওয়ার মজাই আলাদা। দেন সবাই শুরু করছে কি, মানে ওরা এই পোলার গাছটারে ফাঁকা করে লাইব। এটা কি তোমাকে নিজের?
হ্যাঁ আমার দাদা।
দাদার? না, দাদার মানে নিজেরই, বাপ দাদার সম্পত্তি তো বলাই ভাইব। এই জায়গায় তো খালি লটকন বাগানই না, আরো অনেক গাছ।
আর ওই যে আম আছে, মালটা আছে, লিচু আছে, কাঁঠাল।
হ্যাঁ, ওই যে কাঁঠাল গাছ, ওই যে মালটা গাছ, আম গাছ, লিচু গাছ, বাবা রে বাবা, সেই অনেক বড় বাগান। এই এই গাছ তো মেলাগুলো লটকন, এটা তো মেলা পাকা পাকা।
এটা কি তোমার আব্বু? এটা কি তোমার আব্বু?
ও, এই পুরো বাগানটাই অনেক জোস। কপালটা খারাপ যে আমরা একদম শেষ টাইমে এসেছি। এর আগে আসলে নাকি এর থেকেও বড় বড় আর অনেক মিষ্টি মিষ্টি লটকন পাওয়া যেত, যেগুলা সচরাচর আমরা বাজারে পাই না। ওগুলা মানে প্রথমেই যারা ব্যাপারী আছে তারা নিয়ে যায়। এই ভাই, লটকনের দাম কেমন?
লটকন একশো বিশ আছে আর দুশো চল্লিশ।
ও মানে এটা হলো জাতের ভেদাভেদ নাকি? ও তুমি এত সুন্দর জিনিসটা কোন থেকে আনলা?
জাতের ভেদাভেদ।
আমি জানি এতক্ষণ অনেকের মুখ দিয়ে লোল টোল পইরা ভাইসে গেছে, দয়া করে নিজের মুখের লোল নিজের মুখে ঢুকে নেন, ইহা পাইবেন না। বাগানের জিনিস খাওয়ার মজাই আলাদা। সেই হুম,
এটা মিষ্টি হইব, খাই দেখেন অনেক।
এটা মিষ্টি লাগবে।
এটা মিষ্টি হইব, যেহেতু ব্যাপারই নিজেই কইছে মিষ্টি হইব, তার মানে এটা মিষ্টি হইব। ও নাকি কোনো বছরই আর কি দশটার বেশি লটকন খায় না। বিষয়টা এমনই, যার নিজের আছে সে খায় না। ওই ছোটবেলায় নানি একটা কথা কইতো যে মিষ্টির দোকানদার কখনো মিষ্টি খায় না। বড় আর কি প্রমাণ পাইতেছি। কথার মধ্যে কথা হইলো, এইটা কি লটকন ভাই? এত লটকন খাইলাম, এটা তো স্পেশাল। এটা লটকন তো আগে করে পেলাম না। রামগো মাঝখানে একটা আর্জেন্টিনার ফ্যান চলে আসছে। এই তুমি কি আর্জেন্টিনার ফ্যান? পর্তুগালের? জার্সি তো পড়ছে আর্জেন্টিনার। কি ছু সু সু করছি একটা, সু করছি একটা। হ্যাঁ আল্লাহ, তোমার দাঁতগুলিকে দেখি আসো তো। আর দাঁতগুলিকে সেই অনেকটা অন্যরকম ইউনিভার্সে ঢুকুম, ঠিক আছে? এটা বলতে পারেন আলাদা জগৎ। ওরে ভাই, এটা কনে বললাম, এটা কি গর্ত? এই গর্তে সাপ আছে। বাবা আরে বাবা, কুয়ে পড়ছি। এই জায়গাতে তো অনেক লটকন। ওরে ভাই সাপ, এই গাছটা দেখেন জাস্ট, পুরা গাছ ফুল ফিল। বাবা রে বাবা, কই আইলাম ভাই আমি জীবনের মতো এগুলো দেখতে দিতে লাগে আমার একটু অবাক লাগতেছে, অনেক আর হাস্যকর লাগবে বিষয়টা। লটকন খাইছি, অনেক লটকন নিয়েও নিচ্ছি। এখন এই উপরে মাথার উপরে বসে লটকন গুলো খামু। আর আশেপাশে এটা কিন্তু পুরাপুরি একদম গ্রাম, অন্যরকম একটা পরিবেশ, খুবই সুন্দর। আমার কিন্তু খুবই ভালো লাগতেছে। আস্তে আস্তে পাহাড়ও পাইছি বেশ কয়েকটা, এই জায়গাটাও প্রায় পাহাড়ের মতোই। আর আমরা উঠতাছি পাহাড়ে। এই তোমরা দুইটা গেলে আমি উঠুম কেমনে? কিন্তু এই কষ্ট মষ্ট করে উঠি। একেবারে প্রপার একটা জায়গায় মাচাটা বানানো, মাচাটা উঁচা হওয়ায় ডিরেক্ট বাতাসটা সামনে থেকে আইসা মুখে লাগে, আর পিছে এই সুন্দর একটা ভিউ। এটা বিল, পানি আহে।
পানি আসে
ওরে বাবা রে বাবা, তাহলে তো যেই টাইমে এই জায়গায় পানি থাকবো ওই টাইমে অন্যরকম একটা মজা
এটা বিল
এখান পর্যন্ত আসে, এখান
হইবো।
কতটুকু?
এই জায়গায় পানি আহে, তাহলে পানির টাইম এই জায়গায় দিব।
এই দিকটাও পরে।
এই রাস্তা তো রিপে
এরকম একটা মাচা বানানো প্রত্যেকটা গ্রামের পোলাপানের স্বপ্ন।
রাস্তা।
সচরাচর আমরা মাচা পাই, কিন্তু মাচাগুলো থাকে ছোট ছোট, বাট এই মাচাটা একদম পজিশনে একদম উঁচা,
তাহলে ওই টাইমে দরকার ছিল। নৌকা দাও যায়, নৌকা দাও।
না, নৌকা না বলতে
জোস ভাই। এই মাচায় আমি ডিরেক্ট একটা ঘুম দিমু, দেন উইঠা খালি বাসায় যাবো। অনেকটা সময় রেস্ট নেওয়ার পর আমরা ব্যাগ ভর্তি লটকনও নিয়ে নিলাম। এমন সময়টা হলো এই জায়গাটারে বিদায় জানানোর। এই জায়গার পরিবেশ, মানুষজন সবকিছুই আমার মুগ্ধ করছে। নরসিংদীতে এর আগে আমি একবার আসছি, বাট তেমন ভাবে আমি ঘোরাঘুরি করতে পারি নাই। ইনশাল্লাহ নেক্সট টাইম যখন আসবো অনেকটা সময় নিয়ে আসবো, নরসিংদীর অনেক জায়গায় ঘুরবো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।